এবার হিন্দুদের ইসকনকে মাঠে নামাইছেন। আজকে আমার হিন্দু সম্প্রদায়কে বলতে চাই, গত কয়েকদিন আগে আপনারা পূজা পালন করেছেন, যেই শান্তিতে পূজা করেছেন বাংলাদেশে, সেই শান্তিতে বা ভারতেও পূজা করতে পারে নাই। আমার বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, আপনারা আমাদের নাগরিক ভাই, আপনারা চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে এমপি, মন্ত্রী, প্রধান বিচারপতির পদ দখল করেছেন। আমরা আজ পর্যন্ত আপনাদের বিরুদ্ধে টু শব্দ করি নাই। শিক্ষাগত যোগ্যতা অর্জন করে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচন করে যে কোনো কাজে যাইতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, নাগরিক সুবিধা ভোগ করতে পারবেন। আমরা আপনাদের নাগরিক ভাই, আপনাদের সহযোগিতা করব, আপনাদের পাহারাদারি করব। আপনারা মেহেরবানি করে কোন অবস্থাতে ভারতের ফাঁদে ফাঁদ দিবেন না, ইসকনের ফাঁদে ফাঁদ দিবেন না। যদি বাংলাদেশের ভিতরে কোন অকারণ সৃষ্টি করতে চান, গত পাঁচই আগস্ট যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের রাস্তারা, নারায়ে তাকবীর।
আমার বন্ধুগণ, আগেই বলছি আমি ওয়াজ করব না, ওয়াজ করার লোকজন আসতেছে, তারা করবে। শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, সরকারকে দাবি জানাবো, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপরে দাঁড়া। আপনারা সরকারে গেছেন, ডাক্তার ইউনূস সাহেব, উপদেষ্টা মণ্ডলী, আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি, একের পর এক সহযোগিতা করছি, সামনে সহযোগিতা করব। বাংলাদেশে যারা অকারণ সৃষ্টি করতে চায়, গোড়াপানিতে বাস শিকার করতে চায়, একটা একটা করে করে বিচারের সম্মুখীন করতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। কাউকে ছাড় দেওয়া যাবে না। সাহস কত আমার একজন আইনজীবীকে জবাই করে হত্যা করে, একজন মুসলিম আইনজীবীকে জবাই করে হত্যা করে, কত বড় সাহস, কত বড় সাহস। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, আমরা এদেশেরই সন্তান। শেষ কথা আপনাদের সামনে বলবো, যদি রাজি থাকেন তাহলে আমার সাথে আওয়াজ দেবেন। এই দেশটাকে আমরা দেখেছি বহুবার। সর্বপ্রথম দেশ স্বাধীন হয়েছে ইসলামের নামে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হয়, তখন আমরা পূর্ব পাকিস্তান পাকিস্তানের অংশ, একটা হবে হিন্দুস্তান আর একটা হবে পাকিস্তান। হিন্দুস্তান হলো যেখানে হিন্দু মেজরিটি, পাকিস্তান হবে যেটা মুসলিম মেজরিটি। আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম কোন কারণে?
আরো আসতে। কিসের কারণে পাকিস্তানের অংশ হয়েছিলাম? আজকে বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা বলে দাবি করেন, স্বাধীনতার পক্ষ শক্তি বলে দাবি করেন, ইতিহাস মানুষকে বলাইয়া দিবেন না, ইতিহাস স্মরণ করাই দিতে চাই। হিন্দুস্তানের অংশ হয়েছে কাশ্মীর, সত্তর বৎসর যাবৎ লড়াই করে আজ পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে পারে নাই। হিন্দুস্তানের অংশ হয়েছে আসাম, চল্লিশ বৎসর লড়াই করতেছে, স্বাধীনতার মুখ দেখে নাই। ত্রিপুরা লড়াই করতেছে, স্বাধীনতার মুখ দেখে নাই। মনিরামপুর লড়াই করতেছে, স্বাধীনতার মুখ দেখে নাই। আজকে পৃথিবীর বিভিন্ন জায়গায়, ভারতের বিভিন্ন অংশ স্বাধীনতা আন্দোলন করতেছে বৎসরের পর বৎসর, তাদের লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছে, জীবন দিয়েছে, স্বাধীনতার মুখ দেখে নাই। উনিশশো সাতচল্লিশে পূর্ব পাকিস্তান যদি আমরা না হতাম, একাত্তর সনে নয় মাস যুদ্ধ করে আমরা স্বাধীন হতে পারতাম না। স্বাধীনতা অর্জন করেছি মুসলমান হওয়ার কারণে, ঠিক না বে ঠিক? সুতরাং দেশ স্বাধীন হয়েছে। সর্বপ্রথম আসলো শেখ মুজিবের সোনার বাংলা, আমরা উপলব্ধি করেছি, দেখেছি। এরপরে আসলো সবুজ বাংলা, সেটাও দেখেছি। তারপরে আসলো নতুন বাংলা, সেটাও দেখেছি। লেডি প্রধানমন্ত্রীর সোনার বাংলা, আধুনিক Bangla, modern Bangla, digital Bangla, smart Bangla সব দেখার পরে আজকের আমার জন্মভূমি ব্রাহ্মণবাড়িয়াতে দাঁড়িয়ে বলতে চাই, আগামী দিনে এই বাংলা হবে ইসলাম বাংলা, ইসলাম বাংলা, ইসলাম বাংলা। রাজি থাকলে হাত তুলে রাখো। অঙ্গীকার করতে হবে, জীবন দিয়ে দেব, ইসলাম দেব না। সবাই রাজি না? কেল্লা কাঠায় দেব, ইমাম দেব না। কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব, ওয়া বাশশিরিল মুমিনিন।